নমস্কার সবাইকে, মিনি কিচেনের উনান কেমন হয়েছে বলবেন। এরপর উনানে কড়াই বসিয়ে দিলাম। এরপর আটা, লবণ, তেল রেডি করে নিলাম লুচি বানানোর জন্য। এরপর আটাটাকে ঢেলে নিলাম ভালো করে। তারপর তেল দিয়ে দিলাম, সামান্য গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। ভালো করে মেখে নিব এখন। এরপর জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে মেখে নিব। এরপর ভালো করে আটাটাকে মেখে নিব। এরপর আটাটা মাখা হয়ে গেলে গোল করে নিব। গোল করা হয়ে গেলে এখন বেলে নিব আটাটাকে ভালো করে। এবার কড়াইতে তেল দিয়ে দিব। লুচিটাকে ভেজে নিব। পায়েস বানানোর জন্য যেগুলো যেগুলো লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিব গরম জলে। দুধটাকে এখন একটু ঘেটে নেব ভালো করে। তেজপাতা দিয়ে দিব, চাল দিয়ে দিব। এরপর এরপর কিশমিশ দিয়ে দিব পায়েসের মধ্যে। পায়েসটাকে ভালো করে নাড়চাড় করিয়ে নিব। পায়েসের মধ্যে এরপর খেজুরের গুড় দিয়ে দিব। কাজু দিয়ে ভালো করে নাড়চাড় দিয়ে নামিয়ে নিব। এরপর সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে বলবে। চলো টাটা, বাই বাই।